আস্তে আস্তে নির্বাচনকে ঘিরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জামায়াতের মধ্যে একটা বিভাজন পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে আমাদের যে কন্টেন্টগুলো আপনারা সেখানে দেখলেই বুঝতে পারবেন। তো আমি আবারও প্রশ্নটা রাখতে চাই যে আপনাদের কাছে কি মনে হয় যে আগামী যে নির্বাচন হতে যাচ্ছে, অলরেডি এটা নিয়ে আজকে একটা রূপরেখার আলোচনা চলছে, আগামী শনিবার বৈঠক হতে যাচ্ছে। তো একটা জাতীয় নির্বাচন হলে বেসিক্যালি বর্তমান রাজনৈতিক ক্যালকুলেশন বলছে যে বিএনপি এবং জামায়াত তারাই হবে মূল প্রতিদ্বন্দ্বী একে অন্যের। জাতীয় পার্টি তাদের অস্তিত্ব থাকবে না, আর আওয়ামী লীগ নির্বাচনে আসলেও পাশ করবে না। তো ক্ষমতাসীন দল বনাম বিরোধী দল, এখন আসলে কে পাশ করবে? তো এই বৈষম্য বিরোধী আন্দোলনে দীর্ঘদিন যারা প্ল্যাটফর্মে ভূমিকা রেখেছেন অথবা এই শেখ হাসিনা সরকারের পতনের পেছনে অনলাইনে যারা সবচেয়ে বেশি সময় দিয়েছেন, যাদের ভূমিকা ছিল এবং সরকারের কাছেও তারা একটা কি বলা হয় যে টার্গেটেড ছিল, তাদের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব পিনাকি ভট্টাচার্য বা ভট্টাচার্য, আপনারা সকলেই তাকে চিনেন, আর তো পরিচয় দেওয়ার কিছুই নাই। তো যাই হোক, জামাত ইস্যুতে ডক্টর মানে পিনাকি ভট্টাচার্যের একটা স্টেটাসকে কেন্দ্র করে জামাতের যারা নেতাকর্মী আছেন তারা এতদিন যাবৎ তাকে পছন্দ করলেও এখন তাকে আর পছন্দ করছেন না। এখন কেন করছেন না? পিনাকি ভট্টাচার্যের যে স্টেটাসটা, সেই স্টেটাসটাকে আমিও একটু ভালো করে পড়লাম। তা আমার ক্ষুদ্র মস্তিষ্কে আমি যতটুকু বুঝলাম, তিনি বেসিক্যালি চান না যে জামাত রাষ্ট্র ক্ষমতায় যাক, বিএনপি বিরোধী দল থাকুক। তিনার যে ক্যালকুলেশন সেটা হচ্ছে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাক, জামাত প্রয়োজনে বিরোধী দল থাকুক, কারণ জামাতের হাতে দেশ আসলে ওই মুহূর্তে এতটা নিরাপদ হবে না, অথবা বহির্বিশ্বের সাথে বাংলাদেশের সম্পর্কটা জামাত হয়তো যদি প্রধান ক্ষমতাসীন দল হয়ে যায় সেক্ষেত্রে কিছু ঝামেলা হবে। তার স্ট্যাটাসটা কি ছিল? জামাতের সাথে মিলে ইসলামী রাষ্ট্রের ধারণা প্রস্তাব বিপজ্জনক এবং মারাত্মক ভুল রাজনৈতিক পদক্ষেপ। গেল কয়েকদিন আগে আপনার কওমি এবং কি জামাতের মধ্যে একটা বৈঠক হয়েছিল সম্ভবত, যেই ইসলামিক ধারার দলগুলা তাদেরকে একটা প্ল্যাটফর্মে আনার জন্য সম্ভবত জামাত কাজ করছে, যে তারা সকলে মিলে আপনার নির্বাচনে সম্ভবত একটা টিম হিসেবে কাজ করতে চায়। আর সেই ক্ষেত্রে তাদের একটা বৈঠক ছিল, ওই বৈঠকেরই একটা তিনি আপনার লিঙ্ক দিয়েছিলেন ঢাকা ট্রিবিউনের, যে Qaumi scholars endorse Islamic state under Jamaat leadership, যে জামাতের নেতৃত্বের আওতাধীন হয়ে কওমির যারা আছেন, যারা মেধাবী বা যারা লিডাররা আছেন, তারা একটা ইসলামিক স্টেট তৈরির জন্য চিন্তা করছে। তো সেইটাকে নিয়ে তার স্ট্যাটাসটার বিষয়টা এরকম ছিল যে বাংলাদেশ আওয়ামী লীগের পুনর্বাসন, পুনরুজ্জীবনে মুক্তিযুদ্ধের স্মৃতি, গণহত্যার দায়, রাজনৈতিক বিরোধিতা ইত্যাদি নিয়ে জামায়াতের ভূমিকা নিয়ে সমাজের মধ্যে সমাজের মধ্যশ্রেণীর প্রভাবশালী একটা অংশের যে ভয় এবং বিরাগ, আওয়ামী লীগ তার রাজনৈতিক পুঁজি রাজনীতির পুঁজি সংগ্রহে কাজে লাগায়, তার পোয়াবারু হবে। ইন্ডিয়ার জন্য এই উপহার মেঘনা চাইতে বৃষ্টি।
তিনি তো আসলে বড় কঠিন লেখা লেখেন, এগুলোর ভাব সম্প্রসারণ করতে গেলে অনেক জ্ঞানের প্রয়োজন হয়, বাট আমার ক্ষুদ্র মস্তিষ্ক যতটুকু বুঝলাম তেনার স্টেটাসটাকে অ্যানালাইসিস করে, যে তিনি মনে করছেন যে এই মুহূর্তে জামাত যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে ভারতের সাথে সম্পর্কটা অনেক খারাপ হবে। ইভেন সমাজের মধ্যেও, যেমন আজকে দেখেন বিএনপি কিন্তু সরাসরি বলে দিছে স্বাধীনতা বিরোধী শক্তিদেরকে, যারা বাংলাদেশের সার্বভৌমত্ব স্বীকার করে না, তাদেরকে সমর্থন করা যাবে না। সর্বশেষ আওয়ামী লীগ সরকারের আমলে দীর্ঘদিন যাবৎ বিএনপি এবং জামাতের মধ্যে বিভাজনটি স্পষ্ট ছিল। বিএনপি বেসিক্যালি পশ্চিমা রাষ্ট্রগুলোর সহযোগিতা নিয়ে যে আন্দোলনটাকে বা যে সাপোর্টটা পাওয়ার চেষ্টা করেছিল, সেখানে জামাত ইসলামকে পাশ কাটিয়ে তারা কিন্তু এই আন্দোলনগুলো করেছে। জামাত তাদের মতন করেছে, জামাতের বিভিন্ন অ্যাক্টিভিটিসেও বিএনপি তেমনটা কোনো রকম প্রতিক্রিয়া দেখায়নি। তো এখন দিন শেষে যখন ক্ষমতার ইস্যু আসছে, আপনারা আমার কমেন্টগুলোর দিকে তাকালে বুঝবেন যে ক্ষমতাকে কেন্দ্র করে এই জোটটা এখন একটা বিভাজিত হয়ে গেছে। এতদিন পর্যন্ত এটা ভেতরে ভেতরে জোট ছিল, কিন্তু এখন এটা বিভাজিত। তো আপনি কি মনে করেন পিনাকি ভট্টাচার্য যেই মন্তব্য করেছেন সেই মন্তব্যটা আসলে কতটুকু সঠিক? তো ওনার বিভিন্ন স্টেটাস কমেন্টগুলোর মধ্যে পাল্টা যে রিপ্লাই ছিল সেখানে তিনি চাচ্ছেন যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় বসুক, জামাত থাকুক বিরোধী দল। আপনি কি চাচ্ছেন? ভালো থাকুন, আসসালামু আলাইকুম। পিনাকির দাদার যে বক্তব্য যে জামাত রাষ্ট্র ক্ষমতার প্রধান না হয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতার প্রধান হোক, এখন আপনি কি ভাবছেন এই মন্তব্যটা জানান। এবার আসুন মূল বক্তব্যে।
Audio Jungle. Audio Jungle.